নবীন বরণের মধ্য দিয়ে মেয়েরা তার প্রতিষ্ঠানকে আপন করে নেয়। নবীন বরণ এমন একটি দিন যে নিজেকে মেলে ধরবার একটা সুযোগ। বিচিত্র রঙের ড্রেস, বিভিন্ন ধরনের নাচ গানে আজকে পুরো দিনটা তোমাদের যাবে। সুতরাং বছরে এরকম একটি আনন্দের দিন তোমাদের আসা উচিত, সেটা এসেছে। অতীতে যারা পাওনি তাদের জন্য এটা খারাপ ছিল। আজকে নবীন বরণের পাশাপাশি আমি এক দুটো কথা বলবো। মেয়েরা তো কথা থামাচ্ছে না, আমার কথা শুনতে পাচ্ছে? তোমরা যখন গান করছিলে আমি কিন্তু কানে টিস্যু দিয়ে রাখছিলাম, কারণ এত শব্দ হচ্ছিল। বয়স হয়েছে তো এত শব্দ হয়তো নিতে একটু সমস্যা হচ্ছিল। তোমাদের শব্দ ঠিক ছিল কিন্তু আমার নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু এখন কিন্তু সেই শব্দ নেই। আমার যেটা বলবার কথা সেটা হচ্ছে, তোমরা স্কুল পেরিয়ে কলেজে এসেছো। স্কুল এবং কলেজের লেখাপড়ার ধরন এক নয়, কৌশল এক নয়, স্টাইল একরকমের নয়। স্কুলগুলোতে এখনো, ভালো স্কুলগুলোতে এখনো ছেলেমেয়েরা তার পাঠদানটা ঠিকমতো বুঝতে পেরেছে কিনা এটা শিক্ষকের একটা ফিডব্যাক নেন। এখনো বহু স্কুলে হোম টাস্ক দেওয়া হয়, একটা চ্যাপ্টার করার পরে শিক্ষক হোম টাস্ক দেন, যেটা বাড়িতে গিয়ে প্রস্তুত করতে হয়। কিন্তু কলেজে কিন্তু সেই বাধ্যবাধকতা নেই। যদিও সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের এই কলেজ পোর্শনে সেটি ক্ষেত্র বিশেষে করা হবে, কিন্তু তারা বাধ্য না। বাংলাদেশের কোনো কলেজেই শিক্ষক পড়িয়ে যাবেন, তুমি শুনলে কি শুনলে না কারো কিছু আসে যায় না। বিশ্ববিদ্যালয় আরও ভিন্ন। অবশ্য এখন বিশ্ববিদ্যালয়ে home task, seminar, symposium, assignment paper দেওয়ার রেওয়াজ চালু হয়েছে। আমাদের সময় এতটা ছিল না, কম ছিল। সেই জন্য স্কুল এবং কলেজের লেখাপড়ার ধরনটা যেহেতু ভিন্ন, তুমি এখানে যদি নিজ থেকে ভালো করবার চেষ্টা করো ভালো করবে, নিজ থেকে যদি সিরিয়াস না হও উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর দেখবে যে তোমার বান্ধবীরা কেউ ভালো ভালো কলেজে ভালো ভালো সাবজেক্টে অনার্স ভর্তি হচ্ছে, ডাক্তারি পড়তে যাচ্ছে, ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছে, কেউ আবার বিদেশে উচ্চ মাধ্যমিক পাশের পরেই বৃত্তি নিয়ে যাচ্ছে, তোমার রেজাল্টটা খারাপ হয়ে গেছে। এই একটা কথা বলার জন্য আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি। Be careful. আজকের দিন আনন্দ করো, সামনে কোনো অনুষ্ঠান হলেও আনন্দ করো সারাদিন, পিকনিকের দিন আনন্দ করো, সাংস্কৃতিক অনুষ্ঠান যেদিন হবে আনন্দ করো, স্পোর্টসের দিন আনন্দ করো, কিন্তু বাকি সময়গুলোকে কিন্তু নিজের সময়।
মোবাইলের জন্য সময় না, সময় লেখাপড়ার জন্য। হিন্দি গানের জন্য কিন্তু তোমার সারা দিন সময় না, সময় লেখাপড়ার জন্য। যে যতটুকু লিখতে পড়তে পারবে, উচ্চ মাধ্যমিকের কোর্সটা একটু বড় এসএসসির চেয়ে, সেটা মনে রেখে যদি তুমি শেষ পর্যন্ত পড়তে পারো তোমার জন্য ভালো হবে। দুটো আছে, একটা হচ্ছে যে তুমি পরীক্ষার জন্য পড়লে পরীক্ষা একটু ভালো করবে, কিন্তু পরীক্ষা এবং পরবর্তী সময়ের প্রস্তুতি, ভর্তি প্রস্তুতির জন্য তোমাকে পুরোটাই পড়তে হবে। শিক্ষকগণ যা পড়ান পুরোটাই তোমাকে অনুধাবন করে পড়তে হবে।